Philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে একাদশ শ্রেণীর দর্শনের হচ্ছে প্রজেক্ট, যে প্রজেক্টটার নাম হচ্ছে ন্যায় দর্শন। তো তোমরা ফটাফট এই ন্যায় দর্শনের প্রজেক্টটা তোমরা দেখে নাও। আর তোমরা জানো আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে একাদশ শ্রেণীর ফুল টিউশন কিন্তু পড়ানো হয়। তো তোমাদের যদি কারো দরকার পড়ে ফুল টিউশন ফ্রিতে পড়তে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? ফুল টিউশন তোমরা দেখে নেবে। তো চলো ফটাফট আমি এখন তোমাদের ন্যায় দর্শনের প্রজেক্টটা শেয়ার করছি, তোমরা দেখে নাও। আর তোমরা অবশ্যই এই হচ্ছে তোমরা জানো যে প্রজেক্টে কিন্তু 20 মার্কস থাকে, যেটা তোমাদের লিখতেই হবে। তো আমি তোমাদের ম্যাটেরিয়াল দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু লিখে নেবে। তো ন্যায় দর্শনের ভূমিকা দেখো, ভূমিকা থেকে যেভাবে আছে তোমরা সেভাবেই লিখে নেবে। তো চলো নেক্সট পেজ। Next page. সমস্ত একাদশ শ্রেণীর দর্শনের সমস্ত প্রজেক্ট তোমরা কিন্তু প্লে লিস্টে পেয়ে যাবে। তোমরা কিন্তু বাকি প্রজেক্টগুলো তোমরা প্লে লিস্ট থেকে দেখে নেবে, তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা সেটা কিন্তু লিখে নেবে। আর ফুল টিউশনটাও কিন্তু তোমরা প্লে লিস্টেই পেয়ে যাবে। প্রতি বছরের মতো এবছরও আমার ফুল টিউশন ফ্রি, তো তোমরা এবারেও ফুল টিউশনটা দেখে নেবে।
তোমরা এখান থেকে কেটে ছেটে ছোটও করতে পারো, কোনো অসুবিধা নেই। ব্যাস, এটুকুই হচ্ছে আজকের প্রজেক্ট। তো বাকি প্রজেক্টগুলো তোমরা প্লে লিস্টে দেখে নেবে। আর ফুল টিউশন ফ্রিতে যদি পড়তে চাও, প্লিজ নিজে তো সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে।